সিসি রোড নির্মাণে দুর্নীতি, এমনটাই অভিযোগ এলাকাবাসীর যে তামান্না দেব চক্রবর্তী নামে একজন লেডি ইঞ্জিনিয়ার সিসি রোড নির্মাণের যে সমস্ত সামগ্রী, ইট, সিমেন্ট, বালি সমস্ত কিছু তিনি অন্যত্র সরিয়ে নিয়ে যায় এবং উনি দোষারোপ করছেন যে এলাকাবাসীরা সে জিনিসগুলো চুরি করে নিয়ে গেছে, এমনটাই কিন্তু অভিযোগ তুলেছেন সাব্রুমের এলাকাবাসীরা। আপনাদেরকে আবারও বলে রাখি যে সিসি রোড নির্মাণ করতে গিয়ে কিন্তু দুর্নীতি ধরা পড়েছে। ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীর বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন সাব্রুমের এলাকাবাসীরা। সাব্রুম মহকুমার সাত সাত ব্লকের হরিণা গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি সিসি রোড নির্মাণ হচ্ছিল। সেই সিসি রোড নির্মাণের যে সমস্ত সামগ্রী রয়েছে যেমন ইট, বালি, সিমেন্ট, ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী উনি এই জিনিসগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে গেছে এবং এই উনি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ফলে উনি এলাকাবাসীর উপর দোষ চাপিয়েছেন যে উনি বলেছেন যে উনার বক্তব্য যে এলাকাবাসী নাকি জিনিসগুলোকে চুরি করে নিয়ে গেছে, এমনটাই কিন্তু অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। যে এলাকাবাসীদের একটাই বক্তব্য, ইঞ্জিনিয়ার অন্যত্র জিনিসগুলোকে সরিয়ে নিয়ে গেছে এবং যার জেরে কিন্তু উনি এলাকাবাসীদের উপর এলাকাবাসীকে চোর বলে আখ্যায়িত করছেন, এমনটাই বলছেন এলাকাবাসীরা। আমরা এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের সাবরুমের প্রতিনিধির কাছ থেকে। শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই যে ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী, উনি যে এলাকাবাসীদেরকে যে চোর বলেছেন, কি বলবে এই বিষয়ে?
হুম। দেখুন, আহ, এই যে আহ, কাজটা নিয়ে আহ, সম্প্রতি অভিযোগ উঠতে শুরু করেছে, এই কাজটা মূলত দু হাজার তেইশ চব্বিশ সালের অর্থবছরের কাজ ছিল। আহ, তো এই কাজের জন্য আহ, সাতচাঁদ ব্লক থেকে রেগার ফান্ড থেকে কা- কাজটা করানো হচ্ছিল। আর এই কাজের যতগুলো আহ, সরঞ্জাম তার সাপ্লাই করছিল আরডি আরডি দপ্তর থেকে। কিন্তু দেখা যায় কাজটা দু হাজার চব্বিশ অর্থবছরের কাজ, সেই কাজ এখনো পর্যন্ত প্রথমে কমপ্লিট হয়নি। এরই মধ্যে ওনাকে ব- বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ওনাকে এখান থেকে সাতচাঁদ ব্লক থেকে রূপালী ব্লকে ট্রান্সফার করা হয় তামান্না দেব চক্রবর্তীকে। এর পরবর্তী সময়ে কিছুদিনের আগে ওখানে আবার কাজটা শুরু হয়। সেখানে যে জিনিসপত্রগুলো ছিল, এক এলাকাবাসীর মধ্যে এক বাড়িতে রাখা ছিল জিনিসপত্রগুলো। তো এখান থেকে তামান্না দেব নিজেই একটা গাড়ি করে ওই জিনিসপত্রগুলো নিয়ে অন্যত্র নিয়ে গেছেন। তো এখন তামান্না দেব আহ, যিনি প্রকৌশলী রয়েছেন তিনি জানাচ্ছেন কি যে জিনিসগুলো চুরি হয়েছে। এই নিয়ে এলাকার জনগণের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তাদের বক্তব্য এলাকার জনগণের যে যদি জিনিসগুলো চুরি হয়ে থাকে পুলিশ কমপ্লেন করুক। আর যখন আহ, তামান্না দেব চক্রবর্তী জিনিসগুলো নিয়ে গিয়েছিলেন সেখান থেকে গাড়ি করে যে বাড়িতে রাখা ছিল, আহ, সেটার ভিডিও ফুটেজও রয়েছে এলাকাবাসীর কাছে। এলাকাবাসী এ নিয়ে খুব ক্ষুব্ধ, আহ, সংবাদ মাধ্যমের সামনে তারা এমনটাই জানিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
সিসি রোড নির্মাণকে কেন্দ্র করে সাবরুম মহকুমার বাবুগ্রামে কিন্তু দেখা দিয়েছে উত্তেজনা। ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী উনি নির্মাণ সামগ্রী যেমন ইট, বালু, সিমেন্ট সেগুলি অন্যত্র নিয়ে গেছে এবং অন্যত্র নিয়ে যাওয়ার ফলে উনি এলাকাবাসীকে চোর বলে আখ্যায়িত করছেন। উনি বলেছেন যে ওনার ধারণা যে এলাকাবাসীরা এই সমস্ত নির্মাণ সামগ্রীগুলি চুরি করেছে, এমনটাই কিন্তু ইঞ্জিনিয়ার বলেছেন। এবং এই সিসি রোড নির্মাণকে কেন্দ্র করে কিন্তু সাবরুমের বাবুগ্রামে কিন্তু চলছে চরম উত্তেজনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন NEWS TODAY.